আজকের পর থেকে আপনাদের আর কখনো শত শত টাকা খরচ করে দোকানে যেয়ে পিৎজা খেতে হবে না। ঘরে থাকা উপকরণ দিয়ে দোকানের চেয়েও সবচেয়ে মজাদারভাবে পিৎজা বানাতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? একবার আপনারা এই রেসিপিটি দেখে ট্রাই করুন, সারা জীবন আমার কথা মনে করবেন। আর যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে এসে আমাকে বলে যাবেন।
সো হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আজকে আবার একটা সুপার ডুপার রেসিপি নিয়ে আসছি।
আপনারা তো পুরো ফিদা হয়ে যাবেন আজকের রেসিপি। প্রথমে একটি কড়াই আমি চুলায় বসিয়ে দিলাম এবং তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেল কিংবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজ কুচিটা 2 মিনিট ফ্রাই করার পরে এখানে আমি মাঝারি সাইজের একটা পরিমাণ রসুন কুচি করে দিলাম। চুলার আঁচ শুরু থেকে একদম শেষ পর্যন্ত লো হিটে থাকে। পেঁয়াজের রসটা টেনে যাবে ঠিক এতটুকু পরিমাণ ফ্রাই করে নেব। এ পর্যায়ে আমি একটা ডিম ব্যবহার করেছি। এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে একের অধিক ডিম ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজটা একটু হালকা ফ্রাই করে নিয়েছি, কারণ পুরো উপকরণগুলো আমার তেলের উপরে ফ্রাই করে নেওয়া হবে, সেজন্য আমি পেঁয়াজটা প্রথমে হালকা করে ফ্রাই করে নিয়েছি। একসাথে যদি ব্রাউন কালার করে ভেজে নেই তাহলে পরবর্তীতে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। হুট করেই আমাদের বাসায় নতুন অতিথি আসছে, আর এটা হচ্ছে একটা বিড়াল। এই বিড়ালটার নাম হচ্ছে ক্যালবেট। এটা হচ্ছে ইশরার মোতাকিম দাদার ইশরাকে দেখানোর জন্য নিয়ে আসছে, কারণ ইশরা বিড়াল খুবই পছন্দ করে। এদিকে আমার ডিমটাও মোটামুটি ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি এরপর ছোট করে মুরগির মাংসের কিমা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ডিম আর পেঁয়াজের মিশ্রণের সাথে আমি চিকেনটাও ভালো করে মিক্স করে ফ্রাই করে নিচ্ছি। আমি এখানে মুরগির মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গরুর মাংসও ব্যবহার করতে পারেন। চিকেনটা ফ্রাই হতে হতে আমি একটা বাটিতে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পরিমাণ ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এর বেশিও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন এখানে চালের গুঁড়া ব্যবহার করতে। চালের গুঁড়া যদি না থাকে তাহলে আপনারা চালের গুঁড়ার পরিবর্তে সুজি ব্যবহার করতে পারেন। ডিম আর চালের গুঁড়ার মিশ্রণটি আমি পরিমাণ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর যে আমার চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, এরপর যে একটা মিডিয়াম সাইজের আলু সেটাকে কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ বরবটি। বরবটির সাইজটা আমি একটু মিডিয়াম রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করুন। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সবজি, বিশেষ করে গাজর, টমেটো এগুলো ব্যবহার করতে পারেন। তবে গাজর ব্যবহার করলে এটা স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, নর্মালি যে রান্নায় যে মরিচের গুঁড়াটা আমরা ব্যবহার করি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতন লবণ। আমি কিন্তু এর আগে লবণ ব্যবহার করিনি, এখন একসাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যদি আগে থেকে চিকেন কিংবা ডিম ফ্রাই ক্ষেত্রে লবণ ব্যবহার করেন, সেক্ষেত্রে এই পর্যায়ে এসে লবণের পরিমাণটা কমিয়ে দিবেন। আমি এখানে কোনো ধরনের পানি ব্যবহার করব না, সম্পূর্ণটা তেলের উপরেই ফ্রাই করে নেব। আর এর আগে আমি বলেছি চুলার আঁচ একদম শুরু থেকে শেষ পর্যন্ত লো হিটে রেখে। যখন আমার সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে ঠিক তখন আমি একটার অর্ধেক পরিমাণ লেবু দিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু এখানে সয়া সসও ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে অলরেডি টক আর ঝালের একটা মিশ্রণ হয়েছে, এখানে এটার টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য আমি এখানে সামান্য পরিমাণ চিনিও ব্যবহার করেছি। তবে চেষ্টা করবেন সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতে, তাহলে টক ঝালের সাথে মিষ্টির একটা দারুণ একটা টেস্ট বজায় থাকবে। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি আপনারা দেখেন কোনো কিছু কম রয়েছে টক ঝাল মিষ্টির ক্ষেত্রে, সেটা টেস্ট করে কিছু উপকরণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
আরো
এ পর্যায়ে আমার সব উপকরণগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। এর আগে যে আমি ডিম দিয়ে একটা চালের গুঁড়া বাটার তৈরি করে রেখেছিলাম, একটা প্যান চুলায় বসিয়ে দিয়ে যখন প্যান ভালো করে গরম হয়ে তখন সে পর্যায়ে আমি বাটারটা দিয়ে দিচ্ছি।
যাবে
এই বাটারটা আমি পাতলা করে দিয়েছি আর এটা চারপাশে ভালো করে ঘুরিয়ে দিচ্ছি। যখন এই বাটারটা একটু একটু হয়ে আসবে ঠিক তখন চিকেনের যে বাটারটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই কালারফুল হয়েছে আর খেতেও কিন্তু মজা হয়েছে। এটা শুধু এমনিতেই খাওয়া যায়। এভাবে রান্না করে কিন্তু আপনারা পোলাওর সাথেও সার্ভ করতে পারেন আর গরম ভাতের সাথেও কিন্তু দারুণ যাবে। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি এর উপরে এটা কিন্তু খুব আলতোভাবে দিতে হবে যেন নিচে যে চালের যে বাটারটা আছে সেটার সাথে যেন উঠে না আসে। এখানেও কিন্তু আমি চুলার আঁচ একদমই লো হিটে রেখেছি। যদি হাই হিটে দেই তাহলে কিন্তু নিচে যে চালের যে বাটাটা আছে ওটা কিন্তু পুড়ে যাবে। এখন আমি উপর দিয়ে সস দিয়ে দিচ্ছি। এখানে আমি সসের পরিমাণ একটু কমই ব্যবহার করেছি, কারণ এর আগে আমি উপকরণে লেবু ব্যবহার করেছি। এরপরে যে আমার বাকি চালের যে বাটাটা ছিল সেই বাটারটা অল্প অল্প করে উপকরণের উপরে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে একদম পুষ্ট করে দেওয়া যাবে না, যেন সব জায়গাতে অল্প অল্প করে লাগে সেরকম ভাবে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে 20 থেকে 30 মিনিটের মতন রেখে দিই। এর ভিতরে আমি একটা বারের জন্য ঢাকনা খুলবো না। উপরের অংশটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। বাস, আমার ফাইনালি পিৎজাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখতেই তো খুব লোভনীয় দেখাচ্ছে আর খেতেও কিন্তু অনেক মজা। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগছে। সো কেমন লেগেছে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে পেজ ফলো করতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।